হ্যালো বন্ধুরা, আমি সন্ধ্যা, সন্ধ্যাস কিচেনে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। এখন কয়েকদিন জ্বরের জন্য, গা হাত পা ব্যথার জন্য আমি কোনো ভিডিও দিতে পারিনি। আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি, তাহলে দেখে নাও ভিডিওটা। দেখো, আমি বিউলির ডালগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। বিউলির ডাল বা যে কোনো ডালের মধ্যেই একটা ময়লা থাকে আর সাদা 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 স্টার্চ থাকে, সেইগুলো ধুয়ে না নিলে ভালো লাগে না খেতে। তো আমি কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারে দিয়ে দেবো সেদ্ধ করবার জন্য। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম কিন্তু দিয়ে নেবেন। এবারে ঢাকনাটা লাগিয়ে নিয়ে আমি প্রেশার কুকারটা ওভেনে বসিয়ে দেবো। এবারে 3 থেকে 4টে সিটি আমি দিয়ে নেব। সেদ্ধ করা ডালটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। দেখো, কড়াই গরম হয়ে যাওয়ার পরে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, একটা তেজপাতা, শুকনো লঙ্কা, মৌরি দিয়ে দিলাম ফোড়নে। এবারে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডালটা। সামান্য হলুদ দিয়ে দিলাম, দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে দিয়ে দিচ্ছি গরম জল। ডালটাকে ভালো করে ফুটতে দেবো। খুব ভালো করে ডালটা ফুটতে শুরু করে দিয়েছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা আর মৌরি। বিউলির ডাল একটু পাতলা পাতলাই ভালো লাগে, বেশি গাঢ় হলে কিন্তু বিউলির ডাল ভালো লাগে না খেতে। বিউলির ডালটাকে আমি ডাল ঘুটনির সাহায্যে একটুখানি ঘেটে দিয়েছি। দেখুন, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করি তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বিউলির ডালটা আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। একটা পাত্রের মধ্যে দেখুন নিয়ে নিয়েছি বিউলির ডালটাকে।